আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম, সমস্ত বিষয় আমরা যতগুলি দাবি নিয়ে স্যারের সঙ্গে আলোচনার টেবিলে বসেছিলাম প্রত্যেকটি, ও এসে গেছে মনে হচ্ছে, তো ওরা প্রত্যেকটি বিষয় নিয়েই আলোচনা হয়েছে। উনি কিছু নোট ডাউন করেছেন, আমাদের কিছু দাবি করা যাবে না এরকম হয়তো বলেননি, কিন্তু আমরা বুঝেছি কয়েকটি দাবি আমাদের পক্ষে নেই, কিন্তু বাকি দাবিগুলি উনি নোট ডাউন করেছেন এবং সেগুলি খুব দ্রুত তার সঙ্গে সলভ হবে। দ্রুততার সঙ্গেই উনি অন্যান্য আধিকারিকদের সঙ্গে আলোচনা করে আমাদেরকে জানাবেন, এমনই আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আপনাদের রিলোকেশন নিয়ে যে প্রস্তাবটি ছিল আমাদের, তো রিলোকেশন কিছু সমস্যা আছে, সেগুলি নিয়ে আধিকারিকদের সঙ্গে অন্য আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, যেতে যাতে যাতে সহজ প্রসেস, সহজ উপায়ে রিলোকেশন করা যায়। যাদের অনেক দূর থেকে যাচ্ছেন, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে যাচ্ছেন, তাদেরকে যেন অতি সহজে এটা করা যায়। আর দশ লক্ষ টাকার যে দাবিটা আমরা রেখেছি, অবসরকালীন টাকা যেটা আমরা এখন পাঁচ লাখ টাকা আছে স্যাংশন, সেটা আমরা জানিয়েছি যেটা পনেরো লক্ষ টাকা পর্যন্ত যেন এটা করা সম্ভব হয়। উনি এটিও বলেছেন হ্যাঁ ঠিকই আছে, কেননা বর্তমান সমাজ আর্থিক কাঠামো অনুযায়ী আমাদের এই টাকাতে হয় না, সেটা উনি নোট ডাউন করেছেন, লুক আউট করেছেন। এটা আশা করছি আমরা আগামী দশ পনেরো দিনের মধ্যেই একটা ভালো খবর পাবো। আর ম্যাটেরিয়ালসের সমস্যা যেহেতু অনেকদিন হয়ে গেছে, বিভিন্ন বিটিসির বিভিন্ন ম্যাটেরিয়ালস নষ্ট হয়েছে, তো সেই নষ্টের কারণে কিছু টাকা ফিফটি পার্সেন্ট উনি হিসাব বললেন যে যা মিনিমাম ফিফটি পার্সেন্ট স্কুল সে টাকা অলরেডি নোডাল থেকে স্যাংশন হয়ে গেছে, ডিসপাস হয়ে গেছে, কিন্তু ফিফটি পার্সেন্ট বিটিসি এখনো পর্যন্ত তার কোনো কিছু করা যায়নি। সেটা উনি বললেন আমি দেখছি ওটা কি করা যায়, আমি দেখছি, আমরা ফিফটি পার্সেন্ট বিটিসির জন্য উনি দেখছেন বললেন। পার্ট টাইম বিষয়টি উনি কিছু বলেননি এখনো পর্যন্ত, সম্ভবত সামনের উইকে, নেক্সট উইকে আমরা জানতে পারবো পার্ট টাইম বিষয়ে সমস্ত ব্যাপারটা, যে পার্ট টাইম বিভিন্ন জায়গায় কেন আছে, কেন আছে আর থাকার কথা নয়, সেই ব্যাপারটা উনি বললেন মীমাংসা আমি আগামী দশ বারো দিন পনেরো দিনের মধ্যে আমাদেরকে জানাবেন। আর কি আরেকটা পঁয়ষট্টি বছর পঁয়ষট্টি বছর যে দাবি আমরা করেছি সেটি এটি সম্ভবত সম্ভবত পলিটেকনিক বা আইটিআই অন্য কলেজগুলোতে উনি যেটা বললেন যে আছে, কিন্তু আমাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, উনি এটিও চেষ্টা করবেন, এরকম একটি শর্ত দিলেন।
তাই তো? আর নৈশ প্রহরী, নৈশ প্রহরীদের আইওএসএমএস পোর্টালে নাম ওঠা সত্ত্বেও বিভিন্ন মানে রেমুনারেশন আন্ডারে আনা যাচ্ছে না, এটা এখনই সম্ভব নয়, এটা একটু সময় লাগবে, এটা একটু বললেন নৈশ প্রহরীর ব্যাপারটা একটু পর্যন্ত। আর কিছু লাস্ট?
আমরা যে সময়টা ডাইরেক্টর আমাদের জন্য দিয়েছিলেন, আমরা ডাইরেক্টরকে ধন্যবাদ জানিয়ে এসেছি।
এটাই তো মেন।
উনি আমাদের পক্ষের থেকে বিপক্ষের অভিযোগগুলো যেমন খুঁজে বার করার চেষ্টা করেছেন, আর আমরা যুক্তি দিয়ে দুজনের সীমাবদ্ধতা যুক্তির মাধ্যমে তার সবকটা অভিযোগ খণ্ডন করে আমাদের পাল্টা যুক্তি এবং চাপটা রেখে এসেছি। প্রথম কথা যেটা হয়েছিল সেটা হচ্ছে বৈষম্যের অবসান। একমাত্র আইওএসএমএস পোর্টালে পার্ট টাইম ডেজিগনেশন ছাড়া আমাদের আর কোথাও পার্ট টাইম হিসেবে চিহ্নিত করা হয় না। সেটা স্বাস্থ্যসাথী কার্ড হতে পারে, সেটা সামাজিক সুরক্ষার প্রকল্প হতে পারে, অবসরকালীন ভাতা হতে পারে, এমনকি বোনাস হতে পারে, সর্বত্র। তাই এই পার্ট টাইম ডেজিগনেশনটা পরিবর্তনের জন্য আমাদের জোরালো দাবির কাছে উনি অনেকটা ম্রিয়মাণ হয়েছেন এবং ওনার একার পক্ষে এটা সম্ভব নয় জানিয়ে উনি ওনার উচ্চস্তর বা ওনার সহযোগী যেখানে যেখানে জানাবার সেখান থেকে বলে যাতে এই পার্ট টাইম কথাটাকে অবলুপ্ত করা যায় সেই প্রচেষ্টা নেবেন। এবং আমরা সময়সীমা বলে দিয়ে এসেছি যে আগামী, আমরা যেহেতু শিক্ষক, আমাদেরও একটা দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে, টেন প্লাস টু লেভেলের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তিন তারিখ থেকে শুরু হবে। আমরা পরীক্ষার পরে পনেরো তারিখের আগে দশ তারিখের পরে গিয়ে দেখা করব। উনি বলেছেন আমার পক্ষে সবটা সময় দেওয়া সম্ভব না হলেও আমার যিনি পিএ আছেন তিনি ফিডব্যাকটা দেবেন কি জায়গায় দাঁড়িয়েছেন। তাহলে নিশ্চিত আমরা আসবো এবং এই দুটো বিষয়ে খোঁজ নেব। আর্থসামাজিক অনুযায়ী ভাতা বৃদ্ধি, এটা উনি আকার ইঙ্গিতে বলে দিলেন যে আগামী দিনে আপনাদের ভালো হওয়ার একটা প্রচেষ্টা প্রকল্প চলছে, কিন্তু আমি কোনো ডেডলাইন বলতে পারবো না, কারণ এটার মধ্যে আমি নেই। তবে আপনাদের সাম্মানিক বাড়ুক এটা উনি আন্তরিকভাবে চান, কিন্তু আমাদের দুরবস্থার কথা, কোন জায়গায় থেকে আমরা দাঁড়িয়ে এই দাবিটা করছি বর্তমান আর্থসামাজিক পরিস্থিতিতে আমাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, সেটা আমরা ওনাকে বোঝে বুঝিয়ে বলতে সক্ষম হয়েছি। তাই এই ভাতা বৃদ্ধিটা শুধু এই অফিসে করলে হবে না, আমাদের আরো অন্যান্য জায়গা যেখানে রয়েছে, বিশেষ করে আমাদের মন্ত্রী, দরকার হলে আমরা এর পরবর্তী পর্যায়ে মন্ত্রী যদি দপ্তরে আসতে ভয় পান, উনি ভয় পান বলে এখানে আসেন না, তাহলে আমাদেরকেই ওনার বাড়ি ঘেরাও করতে হবে। এই কর্মসূচি নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো আপনাদেরকে সবাইকে নিয়ে, এবং সেখানেই গিয়ে এখানটায় যোগ্য জবাব দিতে হবে। দ্বিতীয়ত, নৈশ প্রহরীর বিষয় নিয়ে আমাদের কথা হয়েছে।
উনি প্রকারান্তরে বুঝিয়ে দিলেন যে এটা ডিভিয়েট শুধু টাকা দেয়, স্কুল এন্ডের বিষয়, স্কুল যেটা ঠিক করবে সেটা। আমি বললাম যে না, ডিভিয়েট এন্ডে টাকা দেয়, কিন্তু সেটাতে তো দু হাজার পাঁচ ছয় সালের যে প্রকল্প চালু হয়েছিল, তারপরে আট নয় সালে সেটা চেঞ্জ হয়েছে, অনেকবার পরিবর্তন হয়েছে। আপনি আসার আগেও এটার অনেক পরিবর্তন হয়েছে। এবং সেক্ষেত্রে যারা নৈশ প্রহরী তাদের ন্যূনতম যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত করতে হয়েছিল। এটা শুধু ইন্টারনাল মানে স্টাফ নয়, অনেক ক্ষেত্রে স্কুল আউটসাইড স্টাফ এনগেজ করেছেন। উনি বলেছেন যে আপনাদের যেমন একটা ইন্টারভিউ হয়েছিল, নিয়োগ পদ্ধতি হয়েছিল, এদের আমি বললাম হ্যাঁ, স্কুলের ক্ষেত্রেও কিন্তু স্কুল কিন্তু যাকে তাকে বসিয়ে দেয়নি বা তার বাড়ির কারোর নাম ওখানে বসিয়ে দেয়নি। নৈশ প্রহরীদেরও জন্য কিন্তু বিজ্ঞাপন স্কুল থেকে দেওয়া হয়েছিল, তাদের সাম্মানিকটা খুব কম, সেটা যাতে কার্যকরী করা যায় সেটা। এবং আমি বলেছি, তীর্থদাও সঙ্গে ছিল, যে লাস্ট একটা গভর্নমেন্ট অর্ডার হয়েছিল যে কন্ট্রাকচুয়াল বেসিসে সরকারি সংস্থার সঙ্গে যারা যুক্ত তাদের ন্যূনতম পাঁচ হাজার টাকা দিতে হবে, কিন্তু আমাদের নৈশ প্রহরী বন্ধুরা সেখানটায় পাচ্ছে মাত্র দু হাজার টাকা, লড়াই আন্দোলনের পরে তিন হাজার টাকা। তাহলে এটা যাতে দ্রুত বাড়ানো যায় সেই উদ্যোগ নিতে হবে এবং এ বিষয়ে আপনি সুপারিশ করবেন, আপনার চেয়ার আপনাকে সুপারিশ করবেন যে আপনি দরকার হলে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে ফুড নোট পাঠাবেন, নোট পাঠাবেন, নোট শিট দেবেন, যাতে করে কি করে প্ল্যান আপনারা করবেন। আপনারা যদি প্ল্যানের পরে আমাদেরকে ডাকেন আমরা তখন সাজেশন দেবো। আজকে আমরা দাবি জানাতে এসেছি, সাজেশন দেওয়ার জন্য আসিনি, একথা আমরা দৃঢ়তার সঙ্গে বলে এসেছি। শূন্য পদে নিয়োগের ব্যাপারটা খুব জোরালোর সঙ্গে দাবি করেছি যে আপনারা তো চাইছেন যে এই সিস্টেমটাকে তুলে দিতে, না হলে দু হাজার এগারো সালের পরে কি করে বন্ধ হয়ে যায় একটার পর একটা ভিটিসি? কারণ এই ভিটিসি গুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য প্রধান দায়ী হচ্ছে নিয়োগ না হওয়া। যাতে নিয়োগটা হয় তার জন্য কিন্তু আপনাদেরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই নিয়োগ পদ্ধতি কি করে চালু করবেন সেটা দেখতে হবে। আর পঁয়ষট্টি বছরের যে বিষয়টা রয়েছে, এটা আমরা যখন বললাম যে আইটিআই এবং পলিটেকনিকে তো পঁয়ষট্টি বছর করা হয়েছে, উনি বললেন যে না, আইটিআই তে করা হয়নি। যাই হোক, উনি ওনার সীমাবদ্ধতার দিক থেকে বা আমাদের সীমাবদ্ধতার দিক থেকে উনি ওই যুক্তিটা খাড়া করেছেন। আমরা কিন্তু বলে এসেছি যে না স্যার, আইটিআইতেও তিন পঁয়ষট্টি বছর রেমুনারেশন সার্ভিস পিরিয়ড করা হয়েছে। আর পলিটেকনিকে উনি বললেন টিচারদের ক্ষেত্রে করা হয়েছে কিন্তু ইনস্ট্রাক্টরদের ক্ষেত্রে করা হয়নি, এবং এটা দিল্লির সঙ্গে যুক্ত বিষয়, আমরা শুধু ফলো আপ করছি। তবে এ বিষয়ে যদি স্কুল শিক্ষা দপ্তর করে তাহলে আমাদের করতে কোনো অসুবিধা নেই। আমি তখন বলেছি যে স্কুল শিক্ষা দপ্তর শুধু তার ঘরটা দিয়েছে আমাদের ব্যবহার করার জন্য, আমরা কিন্তু আপনার অধীনে, কারিগরি দপ্তরের অধীনে। তাহলে স্বাধীন চিন্তা ভাবনা এবং স্বাধীন মত প্রকাশ করার দায়িত্ব আপনার, আপনার চেয়ারের। আপনি সেটাকে সুপারভাইজ করে এগিয়ে পাঠাবেন, যে আপনি নোট দেবেন যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে চালু করে রাখতে গেলে নয় ইমিডিয়েট পঁয়ষট্টি করতে হবে, না হলে দ্রুত নিয়োগ করতে হবে। আপনি সরকারকে, মন্ত্রীকে, প্রিন্সিপাল সেক্রেটারিকে বোঝাবেন। উনি নোট ডাউন করেছেন। আসলে ওনার নোট তো সব সবুজ কালিতে, ওই ডাউনই থেকে যায়, কাজের কাজ হয় না।
একটা মেনেছেন, একটা মানেননি।
রিলোকেশন নিয়ে তীর্থদা বলেছে, উনি বলেছেন যে আপনাদের রিলোকেশনের যখন যুক্তি দেওয়া হয়েছে, আমরা বলেছিলাম যে নীতিগতভাবে আমরা পার্ট টাইম প্রথার এবং দুটো ভিটিসিতে যুক্ত থাকার বিরুদ্ধে থাকলেও সেই মুহূর্তে অর্থনৈতিক সচ্ছলতার জন্য আমরা রাজি হয়েছি, কিন্তু এটা তো একটা শিক্ষা ব্যবস্থার চূড়ান্ত বা স্থায়ী রূপ হয় না। তাহলে এটাকে যাতে সমাধান করা যায় সেজন্য দুটো ভিটিসিতে যারা যুক্ত, আপনি এই চেয়ারে বসার আগে যারা এই চেয়ারের দায়িত্বে ছিলেন তারা মৌখিক আশ্বাস দিয়েছিলেন এবং আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদেরকে একটা টিএ দিয়ে দেওয়া হবে, কারণ একটা ভিটিসি থেকে আরেকটা ভিটিসির দূরত্ব তিরিশ, চল্লিশ এমনকি আশি কিলোমিটার দূরত্ব।
বললো প্রথমে তো নাটক বললাম যে হ্যাঁ ঠিক আছে,
উনি এই বিষয়টায় আবার বললেন যে আমি এটা আলোচনা সাপেক্ষে আবার নোট ডাউন করলাম।
স্যারের কাছে করা হয়েছিল, আমরা বেশি কিছু সময় নেব না।
রিলোকেশনের বিষয়টা বলতে উনি ওনার দপ্তরের অপদার্থতা এবং নির্লজ্জতার নগ্ন রূপটা প্রকাশ করে দিয়েছেন নিজের অজান্তেই।
আমরা যাই হোক, বেশি সময় আপনার নষ্ট করবো না, আমাদের এটা একটু দেখে
যেখানে কর্মী সংখ্যা বেশি থাকে সেখানে রিলোকেশন সম্ভব, যেখানে কর্মী সংখ্যা কম সেখানে রিলোকেশন সম্ভব খুব জটিল।
আসবে। দেখলো সব
তার মানে বলে দিলেন যে আমাদের এখানে নিয়োগ দরকার, এই নিয়োগ দরকার উনি জানছেন, বুঝছেন, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা এবং সিস্টেমটা তুলে দেওয়ার জন্য উনি এবং ওনার উপরে যে সরকার শাসক দল আছে তাদের কাছে মাথা নত করে দিয়েছেন।
ওই ঘন্টা এটা তো এটা তো করা যাবে না, এটা তো বিভিন্ন কোর্স যাবে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, ক্যালেন্ডার। তোমার
সেজন্য রিলোকেশন হতে গেলে যে পদ্ধতি রয়েছে আমরা উনি আমাদের দাবি মেনে সহজ সরলীকরণ করতে চাইছেন।
ওইটা তো বিভিন্ন কোর্সের বিভিন্ন ঘন্টা, হ্যাঁ বলা হলো। আর ওই ইয়েটা বলছে যে আপনাদের একটু করাতে কোর্স শিডিউল যেরকম হচ্ছে, এটা তো রোল মডেলে চলে, সুতরাং যে যেরকম ঘন্টা তাই করতে চাইলেই এক বছর করা যাবে।
যদি না হয় সেই পার্টিকুলার কেসগুলো এনে আমাদের কাছে বলবেন, আমরা সংগঠনগতভাবে নিশ্চয়ই তাদের সঙ্গে থাকবো। দ্বিতীয়ত হচ্ছে ওই বর্তমান বাজার মূল্য অনুযায়ী অবসরকালীন এবং দুর্ঘটনাজনিত মৃত্যুতে যাতে তাদের টাকার পরিমাণ দশ লক্ষ এবং পনেরো লক্ষ হয়, উনি ওটা মানবিকভাবে মেনেছেন, কিন্তু ওটা ওনার হাতে নেই বলে ওনার অপদার্থতাটা স্বীকার করে নিয়েছেন।
বলেছে তো এক একটা দেখছি জুলাই টু জুন, আবার কোনোটা জুলাই টু ডিসেম্বর, তাহলে দুটো অপশান তো আসলো না। আর ওইটা নিয়ে বললাম ফিজের কথা, তাহলে চারবার ফিজ।
কিন্তু তার সাথে সাথে আমরা যেটা বলেছি যে মৃত ব্যক্তি কর্মরত অবস্থায় যদি কেউ আমাদের সহযোদ্ধা সহকর্মী মারা যান, তার পরিবারের একজনকে আপনার দপ্তরেই যেমনভাবে তিনি কাজ করতেন তার যোগ্যতা যদি ঠিকঠাক থাকে তাহলে যাতে তাকে নিয়োগ করা যায় সেই ব্যবস্থাটা আপনি নিশ্চয়ই নোট আকারে পাঠান ওপরের মহলে আলোচনার জন্য।
যদি যোগ্যতা থাকে।
আর ব্রিটিশের সামগ্রিক পরিকাঠামোগত উন্নয়নের কথা বলা হয়েছে, প্র্যাকটিক্যালের গুরুত্ব বলা হয়েছে। এই বিষয়টা উনি কিছুটা দ্বিমত পোষণ করেছেন, কিছুটা আমার সঙ্গে দ্বিমত হয়েছে। আমি যুক্তি দিয়ে বলেছি যে বিভিন্ন নোডাল বিভিন্নভাবে এই টাকাটা ইউটিলাইজ করছে। আপনারা প্রথমে টাকা দিলেন, টাকা ফেরত নিলেন, এমন ক্রাইটেরিয়া তৈরি করলেন। এক একটা নোডাল মানে মেটেরিয়ালস কেনার নামে তার নির্দিষ্ট অ্যালোটেড টাকাটাকে বিভক্ত করছে। কেউ কোনো কোনো জায়গায় কম্পিউটার দরকার, কোনো নোডাল চারটে কম্পিউটার পাচ্ছে, কোনো নোডাল তিনটে, কোনোটা ছটা করে কম্পিউটার দিচ্ছে। তাহলে এই দ্বিচারিতা হবে কেন? তুমি বললেন যে না, আমি বললাম হ্যাঁ হতে পারে, তাহলে যেখানে সিঙ্গেল ট্রেড কম্পিউটার আছে তাহলে সেখানে হয়তো ছটা দিতে হয়েছে তার বাজেট অনুযায়ী, কিন্তু আপনাদের নির্দিষ্ট গাইডলাইন কেন প্রকাশ্যে আসবে না যে কি মূল্যায়নের ভিত্তিতে আমরা টাকাটাকে ডিসপ্যাচ করছি? তাহলে এখানে তো দুর্নীতির গন্ধ আমি আরো অবশ্যই পাবো।
যাই হোক, উনি বলেছেন নির্বাচনের আগে সমস্ত সংগঠনগুলোকে সময় দিচ্ছেন, পরবর্তীকালে হয়তো এতটা সময় দেবেন না, কিন্তু আমাদের দাবি আদায় না হওয়ার জন্য আমরা সময় বার করে নেব। উনি সময় না দিতে চাইলেও আমরা ওনার কাছ থেকে সময় কিভাবে কেড়ে নিতে হয় সেটা জানি। যাই হোক, ডিভিডেন্ডে যে দাবিগুলো ছিল সেই নিয়ে এই আলোচনা হয়েছে। আমরা আশা নিয়ে ফিরতে পারি, কিন্তু আমি বলবো যে আশার থেকে দুরাশা নিয়েই ফেরা ভালো। কারণ পজিটিভ পজিটিভ করে করে যে দেখেছি যা, তার নেগেটিভ ভাবনা থেকে যদি আমরা পজিটিভে পাই লড়াই আন্দোলনের মাধ্যমে। আজকে আমরা ডাক দিয়েছিলাম এখানে আপনারা বিভিন্ন জেলা থেকে, সেই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, তারপরে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া সব থেকে এসেছেন, বর্ধমান থেকে এসেছেন। আপনাদেরকে অভিনন্দন। এইভাবেই পাশে থাকবেন। আগামী দিনে বড় লড়াই আন্দোলন আপনাদের সবাইকে নিয়ে সব সংগঠনগুলোকে আমরা আহ্বান জানিয়েছি। আমরা কারোর কাছে প্রিয় নয়, কারোর কাছে অপ্রিয় নয়, আমরা পেটের কাছে প্রিয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত সবাই আমার বন্ধু। তাতে করে কে আমার অভিভাবক তিনি মনক্ষুণ্ণ হলেন, কে আমার পিতা তিনি দুঃখ পেলেন, কে আমার শাসক দল, কে আমার চাটা ব্যক্তি, আমরা তা মানি না। আমরা চাই যে আমাদের হকের দাবি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনবো। এই অধিকার এবং হক ছিনিয়ে আনতে গেলে রাস্তায় যদি একদিনের কর্মসূচি হয় তাতেও আছি, লাগাতার কর্মসূচিতেও থাকবো। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।